আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এমন একটি টিপস আপনাদেরকে দেব যে টিপসটি আপনারা একশো পার্সেন্ট কাজে লাগাতে পারবেন। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ঢেকি শাকের গাছ। আপনারা সবাই চিনেন, এটা ডোবা, নদী, নালা, খালবিল বা বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় এটাকে পাওয়া যায়। সেই গাছটা আপনারা সংগ্রহ করবেন। এই যে ঢেকি গাছটা, এই গাছটার এই যে গাছটা, এই গাছের শাক শাক নেবেন, সাতটা সাতটা ডালা নেবেন, সাতটা ডালা অর্ধেক করে নেবেন, নিয়ে একত্রিত করে রেখে এই গাছের শাকটাকে জোজ বানাবেন। জোজ বানিয়ে যারা তার স্ত্রীর কাছে একেবারে দুর্বল, যারা হাত মেরে মেরে নষ্ট করে ফেলছেন, যারা অনেক বয়স্কদের সাথে সহবাস করে নষ্ট করে ফেলছেন, যারা স্বপ্ন দোষ হইতে হইতে নষ্ট করে ফেলছেন, তাদের জন্যে এই এই ঢেকি শাকের ঢেকি শাকটা, সেই ঢেকি শাকটাকে আপনাকে নিতে হবে। যে শাকটা আপনারা নিবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যেমন ধরেন এই যে নরম শাকটা, এই নরম শাকটা এটা আপনারা মাথাগুলি নিয়ে নিয়ে তরকারি পাক করে খেতে পারেন, কিন্তু আপনার কাজ হলো এই ঢেকি শাকটাকে তুলে ঝোঁঝ বানিয়ে, আপনি ঝোঁঝ বানাতে হবে। ব্লেন্ডার মেশিন থাকলে ব্লেন্ডার করে বানাবেন, নয়তো থেতলে বানাবেন, যেভাবে পারেন আপনাকে ঝোঁঝ বানাতে হবে। ঝোঁঝ বানিয়ে আপনি নিয়মিত একুশ দিন খাবেন। আপনার পুরুষলিঙ্গ যতই নষ্ট হয়ে যাক না কেন, ডাইনে বামে হেলে যাক, যাই হয়ে যাক, আগা গোড়া আগা মোটা গোড়া চিকন যাই হয়ে যাক না কেন, এই ঢেকি শাকটা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার আপনি হবেন রাতের বাদশাহ। আপনি রাতের বাদশাহ হবেন এই ঢেকি শাকের জুস যদি খেতে পারেন। নিয়মিত খেতে হবে, প্রতিদিন একটানা একুশ দিন যদি আপনি খেতে পারেন, আপনার পুরুষ লিঙ্গ হবে লোহার মতো শক্ত এবং অনেক অনেক সময় আপনি সহবাস করতে পারবেন। এই আশা ব্যক্ত করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।